Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। পলাতক ব্যবসায়ী বিজয় মালিয়া, হ্যাঁ, পলাতক ব্যবসায়ী বিজয় মালিয়া ভারতে আসার কথা বিবেচনা করতে পারেন, তবে এর জন্যে তার পক্ষ থেকে সরকারের কাছে একটা শর্ত রাখা হয়েছে। বাহ, চুরিও করবেন আবার শর্তও রাখবেন, ভালো। যাই হোক, সম্প্রতি মালিয়া একটা পডকাস্টে হাজির হয়েছিলেন, যেখানে তিনি জালিয়াতির অভিযোগ, পলাতক ট্যাক্স সহ বেশ কয়েকটি বিষয়ে প্রকাশ্যে কথা বলেছিলেন। 2016 সালে তিনি ভারত থেকে পালিয়ে গিয়েছিলেন। বর্তমানে তাকে ভারতে ফিরিয়ে আনার চেষ্টা চলছে। আর এই আবহে বিজয় মালিয়াকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কি আর ভারতে ফিরবেন? রাজ সামানির পডকাস্টে দেয়া এক সাক্ষাৎকারে মালিয়াকে প্রশ্ন করা হয়, সুষ্ঠু বিচার হলে তিনি ভারতে আসতে চান কি না। জবাবে তিনি বলেছেন, যদি আমাকে আশ্বস্ত করা হয় তাহলে আমি অবশ্যই বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করব। তাকে চোর বলা নিয়ে প্রশ্ন তুলেছিলেন বিজয় মালিয়া। তিনি বলেন, 2016 সালের মার্চের পর ভারতে না যাওয়ার জন্যে আমাকে পলাতক বলা হয়, কিন্তু আমি পালিয়ে যাইনি। পূর্ব পরিকল্পিত সফরে ভারত ছেড়েছিলাম। আমার কাছে সেই সফর বৈধ বলে মনে হয়েছিল। এমতো অবস্থায় যদি আমাকে পলাতক বলতে চান তাহলে বলুন, কিন্তু চোর মানে কি? চলতি বছরের এপ্রিলে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার নেতৃত্বে ভারতীয় ব্যাংকগুলির একটি কনসোর্টিয়াম লন্ডনের একটা আদালতে পলাতক ব্যবসায়ীর বিরুদ্ধে দেউলিয়া প্রক্রিয়া শুরু করার আদেশ বহাল রাখার আবেদনে দীর্ঘদিন ধরেই এই আইনি লড়াই চলছে। সেখানে মালিয়ার অধুনালুপ্ত কিংফিশার এয়ারলাইন্সকে বকেয়া ঋণ পরিশোধের দাবি জানিয়ে আসছে এসবিআই। এই আবহে লন্ডন হাইকোর্টের বিচারক অ্যান্থনি মান 69 বছর বয়সী ব্যবসায়ী বিজয় মালিয়ার আপিলের অনুমতি চেয়ে দুটি আবেদন খারিজ করে দেন এবং ভারতীয় ব্যাংকগুলির পক্ষে রায় দিয়েছিলেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।